Good morning বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা অনেক অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, আজকেও লেট, কেন আজকে হচ্ছে রবিবার, কালকে তো স্কুল থাকবে, কালকে সোমবার, তো একটু তাড়াতাড়ি উঠতে হবে। স্কুল ছুটি থাকলে মনে হয় আর একটু শুয়ে থাকি। চলো উঠলাম, এই যে জুয়ের জন্য আর আমার জন্য ব্রাশ কলগেট নিয়ে নিলাম, এখন আমরা ব্রাশ করব। খুব সুন্দর রোদ উঠে গিয়েছে আর আমি কলের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করতেছি। সাথে জুইসোনার ব্রাশও নিয়ে এসেছি, কিন্তু ও ব্রাশ করতে কিছুতেই চায় না। প্রত্যেক দিন ওকে জোর করে বুঝিয়ে সুঝিয়ে তারপরে ব্রাশ করে দেওয়া হয়, কিন্তু আজকেও নিজে নিজেই এসে বলতেছে মা আমি ব্রাশ করব। তো ব্রাশটা করিয়ে দিলাম ওকে।
জিলেবি খাচ্ছিস তো? খা।
তো সকালবেলা ব্রাশ করে মুখ ধুয়ে জুইসোনা বসে পড়লো বিস্কিট খেতে। জল দিয়ে গুলিয়ে গুলিয়ে ও বিস্কিট খায়, প্রত্যেক দিনের অভ্যাস, মানে সকালবেলা। আর কি করে সন্ধ্যাবেলা খেলে খেলো, না খেলে রাত্রিবেলা ভাত খেতে চাবে না। আর তবুও যেদিন যেদিন খায় সেদিন তো খায় ভাত, আর যেদিন খায় না সেদিন অর্ধেক রাত্রিবেলা উঠে বলে আমি বিস্কিট খাবো। তারপরে ওকে আবার গরম জল করে দেওয়া হয়, অর্ধেক রাত্রিবেলা বিস্কিট খাবে, তারপরে ঘুমাবে। অন্য কোনো বিস্কিট বেশি একটা পছন্দ করে না, বিস্কিটের মধ্যে মেরি বিস্কিটটাই খায়। তো যাই হোক, এদিকে আমি চলে আসলাম জামা কাপড়গুলো মেলে দিতে। হালকা হালকা ভিজে আছে, তো মেলে দিলে পরে রোদ উঠে গিয়েছে, খুব সুন্দর শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তার মধ্যে আজকে একটু ধোয়াধুয়ি করতে হবে, জুয়ের পাপা শু, তারপর প্যান্ট এগুলো ধুয়ে দিতে হবে। ঘুম থেকে উঠেই ব্রাশ করে মুখ ধুয়ে আগে সবার প্রথমে ভিজা জামা কাপড়গুলো বের করে দিলাম। এদিকে পিছনের দিকে খুব সুন্দর রোদ, তো এদিকেই বের করে দিলাম। এখনও বিছানা তোলা হয়নি, এখান থেকে গিয়ে বিছানা তুলবো, বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া সব কিছুই এখনও বাকি আছে। চলো যাই। তো একটা জিনিস কি বলতো, এই যে বেড কভারের উপরে যে আমি পাতলা ব্ল্যাঙ্কেটটা বিছিয়ে দিই, ওটা কিন্তু দেখতে ভালো লাগে না বিছিয়ে দেওয়ার পর, কিন্তু তবুও বিছিয়ে দিই, কেননা ওই জিনিসটা বিছিয়ে দিলে পরে বিছানাটা অনেকটাই গরম থাকে। আর না হলে আমাদের বেড কভারটা হচ্ছে একটু মোটা টাইপের, তো একদম ঠান্ডা হয়ে থাকে, তো এই জন্য ওটা বিছিয়ে দিই, ভালো দেখা না গেলেও আরামটা পাওয়া যায়। তবে আজকে যেহেতু রোদ উঠে গিয়েছে, আজকে ওটা বের করে একটু মেলে দেবো। আর বেড কভারটাও ধোয়ার কথা ছিল আজকে, কিন্তু ভাবলাম যে না, আর দুই একদিন পরেই ধুই।
তারপরে হচ্ছে সোমবার বাড়িতে আত্মীয় আসবে, তো আসার কথা ছিল বুধবার, কিন্তু বুধবার আসবে না, সোমবার আসবে, ডেট পিছিয়ে নেওয়া হয়েছে। তো সোমবারের আগে আগে আর কি ধুয়ে নেবো আর ল্যাপা খোঁচাও করে নেবো। ঘরটাও প্রচণ্ড নোংরা হয়ে আছে, মানে ল্যাপা খোঁচা না থাকলে একদমই ভালো লাগে না, ঘরে মনেই বসে না। কিন্তু এই যে আজকে যদি লেপি তাহলে দুই দিন পর আবার সিমেন্ট নিয়ে এসে আমাকে লিপতে হবে, দুই দিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম যে যেহেতু লেপতেই হবে দুই দিন পরেই লেপি। চলো ওইদিকে পাতলা ব্ল্যাঙ্কেটটা তুলে বাইরে দিয়ে আসলাম রোদে, আর বেড কভারটা একটু ঝেড়ে ঝুড়ে বিছিয়ে দিলাম। দাও না, কৌটের মধ্যে আছে, বের করে দাও। তো এখানে হচ্ছে একটা গাছ, ওই যে বললাম না কাটা ছিল আমাদের, তো ওটা হচ্ছে বাবা মিল ঘর থেকে কাঠ বানিয়ে নিয়ে এসে ওই কাঠগুলো দিয়ে কিছু একটা বানাচ্ছে। তো মানে খাটের যে কাঠগুলো থাকে সেগুলো আর কি ভেঙে গিয়েছে হয়তো, সেগুলোই জয়েন দিচ্ছে। তো এদিকে আমি বসে পড়লাম শাক কাটতে। ভাবলাম যে স্নান করতে যাওয়ার আগে শাকটা কেটে ধুয়ে একদম রেডি করে রেখে যাই। এই শাকটাই আজকে বানাবো, রাই শাক। আর আর এই শাকগুলো দিয়ে গিয়েছে হচ্ছে জ্যাঠামশাই, বিবানের হচ্ছে দাদু। তো শাকগুলো আর বানানোই হয়নি, দুই দিন থেকে এখানে সেখানে করতে করতে আর শাকগুলো বানানোই হয়নি। মানে সেদিন হচ্ছে অনুষ্ঠান বাড়ি যাওয়ার দিন দিয়ে গিয়েছিল শাকগুলো, তো সেদিন তো আর কি করে বানাই, আর তারপরের দিন তো রান্না করাই হয়নি শাক ঠাক। তো আজকে আর কি ভাবলাম যে বানাই। এই শাকগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই শাকটা হচ্ছে জুইও খুব সুন্দর খায়, কেননা সর্ষে শাকও খেতে চায় না, সর্ষে শাক একটু হালকা হলেও তেতো তেতো লাগে, তো এই শাকটা একদমই কিন্তু তেতো তেতো লাগে না, তো ভালো লাগে। আমার আবার সর্ষে শাকও ভালো লাগে। তো শাক কাটতে কাটতে ওইদিকে জেঠু শ্বশুরের সাথে কথা বলতেছিলাম, বাবা বলতেছিল হচ্ছে যে এই শাকগুলো এইভাবে বানালে ভালো লাগে, কি নাকি মাছ দিয়ে বানাতে হয়, তো এগুলো আর কি শুনতেছিলাম। এই শাকগুলো এর আগে আমি সেরকম করে বানাইনি, একদিনই শুধু ওই জ্যাঠামশাই দিয়ে গিয়েছিল তো ভাজা করেছিলাম, তার আগে তো কখনো বানানোই হয়নি, তাই জানিও না কেমন কেমন করে বানায়। আর আয়ুষ এসেছে, তো আয়ুষের সাথে জুই ওদিকে খেলতেছে। এখানে বস্তায় বসো, আমি বস্তায় তোমাকে খাওয়াই দিই।
ভাঙাচোরা, ভাঙাচোরাতে কি আছে?
হ্যাঁ, তো এই যে আমার শাক কাটা হয়ে গিয়েছে সবগুলো, রাই শাক।
আমি ভাঙার ভাঙা চূড়াতে কি আছে?
হুম, ভাঙা চূড়াতে ভাঙা চূড়া দেয় টিন লোহা ভাঙা।
হুম, লোহা, লোহা না
হুম, খালি ভাঙা জিনিসই দেয়। নাও খাও, হা করো।
মাম্মি, ওইগুলা সাজানো।
এই যে কোথায়। তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম, আর স্নান করে এসে স্নান করতে যাওয়ার আগে কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম জুয়ে জুয়ের পাপার। তো এদিকে স্নান করে এসে হচ্ছে সেটা হচ্ছে শাকটা আমি কেটে টেটে ধুয়ে টুয়ে রেডি করে দিয়ে গিয়েছিলাম। এগুলো হচ্ছে রাই শাক। আমি সেদিন ভুল করে বলেছিলাম আই, কেননা আমার আমার জানা ছিল না এটাকে রাই বলে না আই বলে। তো এই শাকগুলো হচ্ছে বেশ ভালো লেগেছিল সেদিন। সেদিন কল্পনাদির বাবা দিয়ে গিয়েছিল, কালকেও দিয়ে গিয়েছে। কালকে তো না, সরি, যেদিন আমরা বিয়ে বাড়িতে যাই আর কি, ননদের বিয়ের দিন, সেদিন দিয়ে গিয়েছিল। তো সেদিন তো খাওয়া হয়নি, আর কালকেও রান্না করা হয়নি। তো আজকে আমি এই যে কেটে ধুয়ে নিলাম। আর শাকগুলো সেদিন এত ভালো লেগেছিল, আমি আবার বারবার করে দিদিকে বলতেছিলাম, বলছিলাম শাকগুলো খুব খুব ভালো লেগেছিল। আর এই যে জ্যাঠামশাই দিয়ে গিয়েছে। তো চলো আজকে এই শাকটাকে একটু হালকা হালকা জল জল রাখবো, ঝোল ঝোল রাখবো আর কি, একদমই ভাজা করবো না। চলো বানিয়ে নিই ঝট করে। ডাল বানাবো? হ্যাঁ ডাল ঠিক আছে, ডাল আর শাক আমরা একবার করে খেয়ে নিয়েছি সকালবেলা। মা বানিয়েছিল সবজি হচ্ছে বাঁধাকপির ঘন্ট আর আলুর ডাল, ওগুলো দিয়ে খেয়ে নিয়েছি। জুইও আমিও জুয়ের পাপাও তিনজনে খেয়ে নিয়েছি। আর বড়া ছিল সাথে, সর্ষে ফুলের বড়া। চলো তো বন্ধুরা আমরা এসেছি এখানে, আমি ডাল বসিয়ে দিয়েছিলাম। ডাল বসিয়ে দেওয়ার পর ওকে বললাম ডালটা একটু দেখো, ভিডিওটা এডিট করি, কেননা অনেকটাই লেট হয়ে গেল আজকে ভিডিও দিতে। আর তো এসে রোদে এসে স্নান টান করে রোদে এসে বসে বসে এডিট করলাম। আর এই যে আমার জুইসোনাও চলে এসেছে, আর ও ওদিকে ডালটা দেখতেছে।
হুম, তুমি বারবার বলো কেন?
হ্যাঁ তখন বলছিলাম ওটা কালকের ভিডিওতে দিছি। বলো
আমি খালি ভিডিও দেখবো,
চলো বাড়িতে চলো, দুষ্টু একটা বাচ্চা।
তুমি আরো এখানে ভিডিও
তো এই তো শাক
কত বলবে ও খাবে ও
খাবা? এগুলো কি শাক বলো তো?
রাইট।
যাই
রাই খাবা? হুম,
একটা খেয়ে দেখবো।
একটা খেয়ে দেখবা? দাঁড়াও দিচ্ছি। এই যে আমাদের মশারি হচ্ছে চারিদিকে কভার করে দেওয়া হয়ে গিয়েছে। কটা বাজে এখন? রাত একটা,
বারোটা বারোটা
বারোটা পারছে। হ্যাঁ, সবে আমাদের সিরিয়াল দেখা হলো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া আমরা করে নিয়েছি। মাংস এনেছিল বাবা, তো মা রান্না করে দিল মাংস, মাংস ভাত আর দুপুরবেলাকার ডাল ছিল, ওগুলো দিয়ে খেলাম। তো এই যে মশারি দিয়ে দিলাম, চারিদিকে একদম বেড কভার দিয়ে দিয়েছি যাতে ঠান্ডা না লাগে।
কভার। আবার জ্যাকেট পরছো কত মোটা, তোমাকে তো ঠান্ডা লাগার চান্স নেই।
হুম ঠান্ডা না, জ্যাকেটটা এগুলো খুলবো, জ্যাকেট জ্যাকেট পরে শুবো না আমি।
জুই
তো যেই ঘুমাইছি।
মুজেগুলো খুলে দিয়েছে। Good morning friends, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদ। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরের কাজকর্মগুলো প্রায় সব কিছু কমপ্লিট করলাম। আর জুইকে ওইদিকে ওর বাবা হচ্ছে পড়াচ্ছে, আজকেও স্কুলে যাওয়া হয়নি, তো ভাবলাম যে বাড়িতেই পড়ালেই হয়, তো বাড়িতেই পড়াচ্ছে। পড়ো পড়ো, লেখো, দেখি কি কি লেখলা দেখি। ওয়াও, খুব সুন্দর, গুড। আরও লেখো, সুন্দর করে লেখো। হ্যাঁ,
C B C
কোনটা কি পড়ে শোনাও তো, পড়ে শোনাও তো।
এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা ই,
হুম হুম, তারপরে
তারপরে
তবে এটা
এইটা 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 এইখান থেকে পড়ো, বই থেকে পড়ো, বই থেকে পড়ো দেখি।
আই, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা ই, এটা এফ, এটা জি, এইচ, এটা
হুম, I
I,
জানে
J, K, L.
এখানে টোটাল দুই দিনের টুকটাক ভিডিও আছে, মানে সারাটা দিন একদম পুরোপুরিভাবে শেয়ার করা হয়নি। তো বাইরে রোদ দেখে জুইসোনা বসে পড়েছে, বাইরে ওর পাপার সাথে পড়তেছে। আর পড়ার সময় ও লেখাটাই বেশি পছন্দ করে, তো সবার প্রথমে ওকে লেখা দিয়ে শুরু করাই, তারপরে ওকে পড়াই, মানে ওর যখন যেটা ভালো লাগে।
লিচু তো একটা দাও।
বেশ অনেক দিন হয়ে গেল খাটের নিচটা পরিষ্কার করা হয় না। আর খাটের নিচটা প্লাস্টিকের প্যাকেট, তারপরে জুই আর জুইয়ের পাপা যা যা খায় সব খাটের নিচে ফেলে ফেলে একদম ভর্তি করে রেখে দেয়। তো ওটা একটু পরিষ্কার করে নিলাম, না হলে কি হয় মশা হয় খুব। আর এদিকে সবজির ঝুড়িটা নিয়ে চলে আসলাম, রোদে বসে বসে সবজির ঝুড়িটা একটু ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিলাম। আলু, টমেটো, লঙ্কা এগুলোই আছে বর্তমানে।
তো দেখতে পাচ্ছ খাটের ভিতর থেকে কতগুলো প্লাস্টিকের প্যাকেট বেরিয়েছে। আর বারান্দাটা ওইদিকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কয়েকদিন গেলে পরে মুরগির খাঁচাটা, এই যে খাঁচাটা এখানে করা আছে, এই খাঁচাটা সরিয়ে একদম পিছনের দিকে নিয়ে যাব। আর এই জায়গাটা বারান্দাটা একটু ভালো করে দেব, মানে টিন দিয়ে দেব, দিয়ে এদিকে একটা ছোট্ট রান্নাঘর বানিয়ে নেব। তোমরা অনেকেই কমেন্ট করে বলো। আর এখন যেহেতু রোদ আছে তো হালকা হালকা ঠান্ডাও লাগে আমার, তো এই জন্য আমি কুর্তির উপরে হচ্ছে একটা জুয়ের পাপার টি শার্ট পরে নিয়েছি ফুল হাতা। এটা আসলে ওর হয় না, ওর ছোট হয়, তাই আমিই পরি মাঝে মধ্যেই।
ঘরের কাজ কমপ্লিট হলো, শুধু ঘরটা লাপ লেপতে বাকি আছে, কিন্তু এখন লেপবো না, আরও দুই দিন পর। এখন হচ্ছে একটুখানি রেস্ট করব, ঝাড়ু দিতে দিতে ক্লান্ত হয়ে পড়লাম। রেস্ট করার পর আমি স্নান করব, স্নান করে তারপরে রান্না বান্না করব। কি আসতেছি।
তো এদিকে খেতে বসে পড়েছে মাছের ঝোল আলু দিয়ে টমেটো দিয়ে মা বানিয়েছে। আর হচ্ছে আমাকেও ডাকতেছে খেতে, তো আমাকে ওখানে থালার মধ্যে ভাত তুলে দিল, আমিও জুইকেও খাওয়াবো, আমিও একটুখানি খেয়ে নেবো। নিয়ে এদিকে জুইয়ের পাপা শুগুলো ধুয়ে দেবো।
তো এই যে জামা কাপড় ধোয়া ধুই কমপ্লিট করে স্নানটা সেরে নিলাম। আর স্নান করে ভাতটা বসিয়ে দিয়ে আমরা যাচ্ছি ধনে পাতা তুলতে।
রান্না, আরে ভাত বসাই না, আরে ভাত নয়, ভাত বস,
তাহলে আর আমার মেয়ে দেখো একদম কত বড় বড় চুল হয়েছে ওর, ওর গামছা দিয়ে চুল।
আরে ভাত বসাই না পাগল, রান্না বসাই।
ও জুয়ের পাপা বাড়িতে নেই, ও গিয়েছে একটা দরকারে ওর। আর আমি হচ্ছে স্নান করে জুসোনাকেও আজকে স্নান করিয়ে দিয়েছি।
প্রাইভেটে যাচ্ছি মা, মা আমার বাবা না প্রাইভেটে গেছে।
হ্যাঁ ও তো ভাতটা বসিয়ে দিয়ে আমি চলে আসলাম সর্ষে ক্ষেতের এখানে।
ভাত বসি না, আমি বললাম রান্না বসাই।
হ্যাঁ কি বললা? ও তাই। তো আমি চলে আসলাম ধনে পাতা তুলতে, ভাবতেছিলাম কি বানাবো, তো দেখি আলু আছে টমেটো আছে, তো আলুর ডাল বানাবো।
হ্যাঁ তুমি ধনে পাতা তুলতে না, তুলসী পাতা।
আর শুটকি মাছও আছে, শুটকি মাছ দিয়ে আলুর ডাল তো আমার খুব ভালো লাগে, তো শুটকি মাছ দিয়ে বানাবো। একটুখানি ধনে পাতা নিয়ে যাই। আউ পড়লাম শোনা।
তো এই সর্ষে ক্ষেত থেকে বেশ কয়েকদিন সর্ষে ফুল তুলে নিয়ে গিয়েছিলাম আমরা। অনেকেই কমেন্ট করে বলো যে মানুষের ক্ষেত থেকে এরকম করে সর্ষে ফুল তুলি আর কি। তো এটা হচ্ছে, এই ক্ষেতটা হচ্ছে, জমিটা হচ্ছে আমার কাকা শ্বশুরের। তো ওই জমিটা আর কি বাবা আর কি নিয়ে আর কি সর্ষে সর্ষেটা আর কি আমার শ্বশুর বাবাই ফেলেছে।
ও ছিল না মা, ছিল না, ছিল না, বকে দিবে।
তো বাবা বলেছে সর্ষে ধনে পাতা এখানে ফেলেছে। আর যখন শাক খাওয়ার সময় ছিল তখন তো বলেছিল শাক তুলে নিয়ে গিয়ে খেতে, তখন শাক খেতাম।
হুম হুম
এখন যেহেতু শাক নেই, সর্ষে ফুল হয়ে গিয়েছে, তো ফুলগুলো মাঝে মধ্যে নিয়ে গিয়ে বড়া খাই আমরা, বেশ ভালো লাগে সর্ষে ফুলের বড়া। কি পেয়ে গেছো তুমি?
হুম।
তুমি সর্ষে ফুল পেয়ে গেছো বউ? তুমি কি বউ?
এনা মাম্মি হচ্ছে বল।
মাথায় ঘোমটা পড়ছো আবার।
আরে খোম নয় তার, এটা খোম নয়
এই দেখো কত ছোট ছোট, এগুলো হচ্ছে লাপা শাক। তো লাপা শাক বেশি একটু নেই, এই যে এইটুকুই।
তো গামছাটা, তো গামছাটা ধরো না।
আরে এত জ্বালাও কেন সোনা, আমি একটু ধনে পাতা তুলি, তুমি আমাকে কাজ করতে দিবা না বলো? হুম, কেন?
না, তুমি এখানে বসে থাকো, আমি কাজ করি।
হুম, তুমি এখন কাজ করে এখন শেষ করবা এখন সব পুরো ক্ষেতটাই।
হুম,
ওই দেখো কি সুন্দর সর্ষে ফুল হয়েছে।
একটু নেড়ে আসবো মা।
যাও, কোথায় যাও বাবা? ও
কত আরাম।
সর্ষে ফুল নাড়তে আবার আরাম লাগে নাকি? আনো।
আনবো?
হুম,
এই নাও মা।
তুমি তো পড়ে গেলা সোনা,
আরে তুমিও পড়ে গেছো, আমিও পড়ে গেছি।
তোমাকে স্নান করে দিলাম, তুমি নোংরা করতেছো।
মা তুমিও পড়ে গেছি, আমরা দুইজন মিলে।
হুম হুম, চলো আমি।
আর এখন আমার জুইসোনা মোবাইল হাতে নিয়ে দাঁড়িয়ে আমাকে ভিডিও করে দিচ্ছে, ওনাকে আমাকে দেখাবে। আর শুধু দেখো আমাকেই দেখাচ্ছে না, আর চারিদিকে ক্ষেত বাড়ি দেখাচ্ছে, কত কিছু দেখাচ্ছে।
আমিও একটু করিব। ও ফোন করা তুলতেছো আবার।
ধনিয়া পাতা তুলি, ধনিয়া পাতা, ধনিয়া পাতা বুঝো, ধনিয়া। সর সর সর, পালাও, আমি আমি তুলি, তুমি নষ্ট করো না।
ধনিয়া পাতা। হুম, এগুলো ধনিয়া পাতা।
তো বন্ধুরা চলো, ভাত বসিয়ে দিয়ে এসেছি, তাই বেশি এখানে থাকবো না। এখানে এসে তো মনে হচ্ছে না বাড়িতে যাই, রোদের মধ্যে এসে স্নান করার পর রোদে দাঁড়ালে মনে হয় রোদেই বসে থাকি। তো এই যে নিয়ে নিলাম ধনে পাতা আর কয়েকটা নিয়ে নিলাম রসুন পাতা। এখানে পেঁয়াজ পাতাও আছে, কিন্তু পেঁয়াজ পাতা নিলাম না, রসুন পাতার সেন্টটা আমার ভালো লাগে।
একটু চলো মা, টুকি টুকি চলো না মা, মা একটু টুকি না,
চলো আর আর যাইতে হবে না, চলো বাড়িতে যাই এখন আমরা।
কেন একটু টুকি
না আমি ঢুকবো না, আমি বাড়িতে যাই, তুমি থাকো। চলো আমি বাড়িতে গেলাম।
মা, আমার ভালো লাগে না।
সরা এসেছে। এখানে দেখতে পাচ্ছ শুটকি মাছ, তারপর পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, শুটকি মাছগুলো ধুয়ে নিয়েছি আঁশটা ছড়িয়ে। তো এখন আমি বসিয়ে দিচ্ছি।
এরকম করে শুটকি মাছ দিয়ে আলুর ডাল করলে আমার খাওয়া দাওয়াটা খুব ভালো হয়। তো এখানে ধনে পাতাটা আমি সবার শেষের দিকে দিয়ে দিয়েছি। ধনে পাতা, রসুন পাতাটা হচ্ছে কষিয়ে নেওয়ার সময় দিয়েছিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, কয়েকদিন হয়ে গেল সন্ধ্যাবেলা করে চা খাওয়াই হচ্ছে না, তো ভাবলাম আজকে একটু চা বানিয়ে নিই। আর ও গেল হচ্ছে বাজারে, তো চিড়েটা ভাজা করব আর হচ্ছে লাল চা বানাবো। তো চলো চিড়ে ভাজা করে নিই, চিড়ে ভাজা খেতে ইচ্ছে করতেছে আজকে। চাউমিন আছে কতগুলো, কিন্তু একদিনও বানানো হয় না। ভেবেছিলাম আজকে বানানো বানাবো, কিন্তু সন্ধ্যাবেলায় যে ও বাড়িতে নেই তাই বানা আজকেও হইলো না।
এর আগেও কিন্তু আমি অনেকবার বলেছি এই চিড়ে ভাজাটা জুয়ের পাপা খুব পছন্দ করে, হলুদ দিয়ে, লবণ, পেঁয়াজ, তেল দিয়ে ভেজে নিলে। আর কাঁচা চিড়েও কিন্তু ভেজে নিয়ে মাখা, ভেজে নেওয়ার পর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মাখলেও কিন্তু ভালো লাগে, কিন্তু ও ওটা পছন্দ করে না। তো যাই হোক, এখানে চিড়েটা আমি ভেজে নিলাম পেঁয়াজ, হলুদ, লবণ দিয়ে।
রান্না করলে সেই টেস্টি লাগে।
আর এখানে বাবা হচ্ছে বাজার থেকে দুধ নিয়ে এসেছিলো জুয়ের জন্য, তো দুধ দিয়ে আমি ডালিয়া বানিয়ে দিলাম ওকে। অনেক দিন হয়ে গেল দুধ দিয়ে ডালিয়া বানানো হয় না, ও খেতে পছন্দ করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।